আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভিডিও ভিডিও।
দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের সেগুন কাঠের শোরুমে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে গুণগত মান এবং দাম নিয়ে আলাপ আলোচনা করবেন। বরাবরের মতোই আমাদের সেই ভাইরাল জলিল ভাই কই? আসসালামু আলাইকুম জলিল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া আদায় করি। আর আপনারা যারা দেশে বিদেশে আছেন সবাই সামনে ঈদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। কারণ কন্টিনিউ ভাবে আপনারা আমাদের ভিডিও দেখেন, সবসময় আকাশ ফার্নিচার আপনাদের দিকে কৃতজ্ঞ থাকবে। কারণ একটা কথা বলি, খালি মাল কিনাটাই সব না। আপনি যে আমরা চিনেন, আমি যে আপনাদেরকে চিনি, এটাই অনেক কিছু ভাই, না কথা খারাপ কইছি। যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক বড় ভালোবাসা। আর যদি ভালোবাসার সাথে সাথে যদি ফার্নিচার লাগে, অবশ্যই ভালোবাসার মানুষকে নিয়ে আইসা দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার।
চিটাগাং সেগুন কাঠের।
যাই হোক দর্শক মন্ডলী, আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ম্যাট্রেস ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না।
তা আপনারা কি ফ্রি দেন?
আমি বার্নিশটা মন মতন করে ফ্রি দিই।
ও, মন মতন ফ্রি দিয়ে দেন বার্নিশটা শুধু।
হ্যাঁ, বার্নিশটা করে ফ্রি দিয়ে দিয়ে। আর আমরা বেশি হইলেও পাইকারি, পাইকারির সাথে সাথে দুইটা চারটা করে পাঁচটা করে মাল যারা নিয়ে যাবে, এই পাইকারি দামই থাকবে, দামেও কম থাকবে, মানেও ভালো থাকবে।
আচ্ছা, দামেও কম মানেও ভালো।
এই জন্যই দামেও কম মানেও ভালো, তারই নাম চলে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার
আকাশ ফার্নিচার কিন্তু একটা দোকান না, একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড আবার একটা কোম্পানি।
ব্র্যান্ড, ইয়েস,
আপনারা কি লাগবে সব পাইকারি দামে
একটা ঘরের জন্য যা প্রয়োজন।
সব নিতে পারবেন একদম এক রেটে। আমার এখানে আইসা কেঁচা কিছু করবেন, দুইশো টাকা কম নেন, পাঁচশো টাকা কম নেন, দিতে পারবো না, মাপ চাই আসবেন না। যাই দর্শক মন্ডলী, সকল দুঃখ দূরে যাইতো তুই হইলে আমারই প্রাণ বন্ধু রে।
ওয়াও,
সকল দুঃখ দূরে যাইতো যদি তুই হস আমারই। যে আমি আজকে সেই আলমারিটা নিয়ে আসলাম, সব দুঃখ দূরে যাবে এই আলমারিটা দেখলে।
খুবই চমৎকার একটা দুই পাল্লার আলমারি দর্শক, আপডেট লেটেস্ট একটা মডেল, খুবই সুন্দর।
হ্যাঁ, আপডেট একটা আলমারি। এই যে দেখেন, এই যে দেখেন, আরে বাবা, আমারও তো আসলে ইয়াং ইয়াং লাগতেছে।
ওই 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 গ্লাসে ইয়াং ইয়াং দেওয়া যায় না।
হ্যাঁ, গ্লাসটাও ভালো, স্যাডেল গুলো ভালো।
হ্যাঁ, প্যাডেল গুলো দেখেন দর্শক, চমৎকার প্যাডেল।
দর্শক মন্ডলী, যারা খুচরা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, মোবাইলটা সাথে নিয়ে আসবেন।
হুম,
আবার বাচ্চারা তো মোবাইল দিয়ে আসবেন না, আমার কথা তো আবার উল্টা পাল্টা মনে কিছু নিয়ে না।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে হ্যাঁ দেখছেন, দেখছেন খুব চমৎকার।
ওয়াও, ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে জলিল ভাই, দেখা যাচ্ছে।
একটা খুললে দেখাই, এই শাড়ি টাড়ি রাখবেন, হ্যাঙ্গার ট্যাঙ্গার রাখবেন, সব ওকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা ডোর লক করা আছে, শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার আছে, সবই ওকে। কঠিন চমৎকার একটা দুই পাল্লার আলমারি মাত্র তিরিশ হাজার টাকা, এত চমৎকার আলমারি, খুবই সুন্দর।
এই যে মাত্র তিরিশ হাজার, একদম এক রেট। যদি কোন এক টাকা আড়াই আছে আমি দিতে পারবো না।
আচ্ছা, এই যে আরেকটা, এটাও খুব সুন্দর ডিজাইন, সেম ডিজাইন, এটাও তিরিশ হাজার।
এই আরেকটা আলমারি, এটাও তিরিশ হাজার। এরপরে তিন পাল্লা সুখে,
তিন পাল্লা, খুবই সুন্দর মডেলের একটা শোকেস, তিন পাল্লার শোকেস, খুবই সুন্দর।
হ্যাঁ তোমরা দেখো গো আসিয়া, আকাশ ফার্নিচারের নতুন নতুন মাল উঠছে বেশি করিয়া। তোমরা দেখো গো আসিয়া, আকাশ ফার্নিচার নিয়ে আসে তিন পাল্লার সুকেশ। বুঝতে পারছেন কেমনে বুঝলেন?
আপনি তো জিনিস ভাই, এই যে ডাব ডুব বানালাম গান, গীতিকার গীতিকার
আরে ভাই, আমি তো গীতিকার ছিলাম, সুরকার ছিলাম, গায়ক ছিলাম।
গায়ক ছিলেন, আর সব কাজ করতেন।
আমার দেহ না গান, আমার গান শুনে কুকুর যত আছে রাস্তা সব আয়া পড়ে।
তাই
যেরম সুর, এরম কণ্ঠ, এরম চেহারা, বুঝলেন নাই? পাগল কালের মতন। মাত্র পঁচিশ হাজার
মাত্র পঁচিশ হাজার টাকায় অরিজিনাল চিরাং সেগুন কাঠের খুবই চমৎকার একটা শোকেস।
তিন পাল্লা সুকুশ। যদি কোন এক টাকা হারায় গেছে গা, এক টাকা হারায় গেছে, আমি দিতে পারবো না।
আচ্ছা, এক থেকে আড়াই টাকা দিয়ে দিয়েন, আলাদা এক থেকে আমার সঙ্গে যায়, কিন্তু এর বেশি হলে আবার দিতে পারবেন না।
এরপরে এদিকে আসেন, আমি এটা পারব না কাকা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাহিল কি চিনে না আমার রে, আমি পারি না আর পারি না, আমি আর পারি না।
হ্যাঁ,
হয়তো দুদিন আগে মরব, এখন মরলে কি ক্ষতি, এই দুনিয়া তার বাহানা বুঝলাম না তো এক রতি। গড়ের রমণী যেন কার কার সাপিনে, এটা কইলে আমার আপুরা কষ্ট পায়, এলাকা কই না গানটা এখানে রাখলাম।
সাপিনি, হ্যাঁ, ও আচ্ছা, থামায় দেন না, হ্যাঁ ঠিক আছে।
অনেকে মনে করে জলিল ভাই হারলে গান জানে না, যে লোকে নাচতে পারে, উড়ানেও নাচতে পারে, গড়াও নাচতে পারে, আমরা নাচতে পারি আলহামদুলিল্লাহ, কিন্তু দেখাই না আর কি। কারণ দেখাইলে কবে জলিল ইউটিউবার খালি খালি নাচে আর গান গায়।
দে একটা একটা নাচ দেন, দে দেন দে।
হ্যাঁ নাচ দেখামু না ধরমে আপনি আর একটা পাগল।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই একটা আলবাম, এটা তিরিশ হাজার টাকা।
এই যে আরেকটা আলমারি, খুবই চমৎকার, এটাও তিরিশ হাজার, দুই পাল্লার আলমারি। দর্শক ফাইবার গুলা দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
পাই বা শুনেন, আমার মায়া ভালো, আপনার পোলা ভালো, যৌতুক আবার কোন শালারা দিব? যৌতুক দেওয়ার দরকার আছে? হ্যাঁ, জিনিস কিনে নিয়ে যাবেন। এই যে আপনার বাবি মনে ফোন দিতেছে, আপনার দরদ কত গো, আহা বুড়া বয়সে আবার কত শখ ফিরিতে, বুঝলেন? মানে যে কোনো জিনিস কিনবেন বাস্তবে দেখে শুনে নিয়ে যাবেন।
আর
এই একটা কিটা লাভ, যাদের ঘরের মধ্যে ভালোবাসার অভাব, তার জন্য চিটাগাং সেগুন কাঠের আকাশ ফার্নিচার নিয়ে আসলে হলো ভালোবাসার ভাব, ভালোবাসার ভাব, ভাব আপনি বুঝেন নাই?
এই যে একটা খাট, খুবই চমৎকার, ভালোবাসার খাট। হ্যাঁ, ভালোবাসার ভাব, আকাশ ফার্নিচার নিয়ে এলো ভালোবাসার ভাব। হ্যাঁ,
যাদের ঘরে ভালোবাসার অভাব, আকাশ ফার্নিচার নিয়ে আসছে চিটাগাং সেগুন কাঠের উপরে ভালোবাসার ভাব।
বাবা বাবা, খুব চমৎকার, খুব চমৎকার।
হ্যাঁ, ভাবের দেশে চলো রে মানুষ, ভাবের দেশে চলো, ভাব যদি না থাকে থাকিবে তোমার অভাব। এটা কবি লালন সাহেব বলে গেছে।
আচ্ছা,
এই খাটটা নিতে পারবেন তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা। দর্শক, খুবই চমৎকার একটা ভালোবাসার খাট,
এরপরে হ্যাঁ, ভালোবাসার ভাব খাট, এই একটা চার পাল্লা
ভাব, চার পাল্লা সিম্পল ডিজাইনের মধ্যে একটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জলিল ভাই, এখানে কিছু ওয়ার্ডরোব ছিল পঁচিশ হাজার টাকা করে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব পাচ্ছেন।
এই যে তিন পাল্লা আর পঁচিশ হাজার। হ্যাঁ, এই যে তিন পাল্লা একটা সুকেস, এইটা পঁচিশ হাজার।
এই যে আরেকটা সুকেস তিন পাল্লা, খুবই চমৎকার, এটাও পঁচিশ হাজার।
এরপরে এদিকে ঢুকে যান। দিদি আদাব, নমস্কার, ভালো আছেন আপনি? আচ্ছা দিদি, একটা কথা বলতাম, আপনার মনে কিছু নিয়েন না, কারণ হলো আপনি তো আমার বোনের মতনই।
দিদিরা ভাইরাল ভাইরাল করে দাও।
কিন্তু আমরা বলি মুসলমানে বলি আফা, আর আমরা মুসলমানের হিন্দু বোনেরা বলে কি দিদি, কেউ বলে আফা। আচ্ছা যাই, আপনি কি এই কাঠটা কিনলেন? একটু সামনে আসেন।
এই খাটটা দিদি কিনছে, ওয়াও, খুবই চমৎকার একটা খাট কিনছে।
কাঠটা কিনলেন? আচ্ছা, কিরকম কাঠটা কিনলে কিরকম হইলো? খুশি হয়েছে না? আলহামদুলিল্লাহ। ভালোবাসা একটা ভাব হয়েছে না মনে?
হ্যাঁ,
যাদের ভালোবাসার অভাব তারা এই খাট নিবেন।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই খাটটার দাম কত জানেন? পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, দিদির কাছ থেকে শুনে যে খাটটা কিনলেন কিরকম,
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা কিনছেন। কাজটা কিনলে কি জিতছেন না ঠকছেন?
কেমন মনে হইতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কৃষ্ণ কৃষ্ণ স্মরণ করি।
আচ্ছা, আপনাদের যত আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী আছে অবশ্যই আমাদের আকাশ ফার্নিচারের ঠিকানা বলে দেবে এবং যাতে চলে আসে।
হ্যাঁ, আচ্ছা, এই খাটটা নিচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মানে আরো গ্লেজ আসবে, আরো বার্নিশ করা হবে।
এটা কি একদম বার্নিশ করাংশে আর না, এটাই ফাইনাল।
এটা ফাইনাল।
আপনি দেখেন না কই আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, তোমরা দেখো গো আসিয়া, আস্তে আস্তে প্রেম করেছি কাদের সাথে দুইজনে মিলিয়া। এই কাঠটার সাথে একটা প্রেম মহব্বত। এই কাঠটা নকশা করলে এক দেড় মাস সময় লাগে। তো একটা মহব্বত জমছে, একটা প্রেম জমছে, জমছে কিনা? হ্যাঁ, যদি মনে করেন ভালোবাসেন, মরা খাটেও ফুল ফুটে, কিন্তু জানতে হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, খুব সুন্দর একটা খাট, ঠিক মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
দর্শক মন্ডলী, আর বৌদিকেও দিদিকে অনেক অনেক ধন্যবাদ। বাইরে লইয়া আরামে ঘুমাইবেন।
ধন্যবাদ, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালোবাসো কিনা বাসো বন্ধু টেরাই করো আমারে, আমি ভালোবাসি এই কাঠটারে। এই কাঠটা নিলে আলহামদুলিল্লাহ সবাই খুশি। এইটা চাই পাল্লা, এই যে একটা
ভালোবাসার আর অভাব থাকবো না। চার পাল্লার সিম্পল ডিজাইনের একটা শোকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একদম এক রেটে যারা মাল কিনবেন তাদের জন্য আকাশ ফার্নিচার। দামাদামি করবেন, ক্যাশরমে করবেন, শাস্ত্রমে করবেন, আপনাদের জন্য আকাশ ফার্নিচার না। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে সেই পরিচিত দোকান আকাশ ফার্নিচার আপনাদের জন্য সবসময় আপনাদের পাশে থাকবে। একদম এক রেটে, দামাদামি করবেন হবে না, আয়সা দেখে নিয়ে যাবে।
আচ্ছা,
যাই দর্শক মন্ডলী, একটা সূত্র পঁয়তাল্লিশ হাজার টাকা একদম এক রেট।
এই যে একটা শোকেস, এটা কর্নার শোকেস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় সেরের ডাইনিং
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আর যদি ভালো ডাইনিং টেবিল আপনার হাই কোয়ালিটির
হাই কোয়ালিটির ডাইনিং টেবিল, রাজকীয় একটা ভাব আছে, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজার টাকা।
ফুল ভিক্টোরিয়া একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
আচ্ছা, এইদিকে আরেকটা ডাইনিং টেবিল, এই যে চল্লিশ হাজার টাকা,
এই যে আরেকটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের চার টাকা মডেল, এটা মাত্র চল্লিশ হাজার টাকা, সেমি ভিক্টোরিয়া।
চল্লিশ হাজার। এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে, দেখছেন
চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, এটা কি ভিতরে ভিতরে আলমারি dressing table.
ড্রেসিং টেবিল। এটা কি ড্রেসিং? আলমারি ড্রেসিং। এই
Wow, fine fine, ভিতরে প্রচুর জায়গা আছে দর্শক, হিউজ পরিমাণ জায়গা আছে, সাইডে বেলকনি করা আছে, খুব সুন্দর নকশা।
ইস পরিমাণ জায়গা আছে। নকশাটাও নকশাটা দেখছেন, মাত্র সতেরো হাজার টাকা,
মাত্র সতেরো হাজার টাকা, এত চমৎকার একটা ড্রেসিং টেবিল।
একদম এক রেট। এই যে আকাশ ফার্নিচার।
এই হলো আকাশ ফার্নিচার দর্শক, বিশাল বড় শোরুম, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলায় অবস্থিত।
আচ্ছা, এদিকে আসেন। তুমি কই দেখলেন, কই আইলেন? দেখছেন মালটা? মালটা দেখছেন?
মালদা খুবই চমৎকার, অরিজিনাল একটা সেগুন কাঠের কর্নার শোকেস।
মালটা দেখছেন? ওয়ানারের সেটা মালটা দেখছেন তো?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, মাত্র পঞ্চাশ হাজার টাকা, এত চমৎকার একটা কর্নার শোকেস।
পঞ্চাশ হাজার টাকা। এই একটা মাল দেখছেন, এটা
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার, এটা তিরিশ হাজার, এটা মানে চার ফুটের ড্রেসিং টেবিল না, চার ফুটের ড্রেসিং টেবিল।
তিরিশ হাজার টাকা। চার ফুটে আলমারি, একদম এক রেট।
ভিতরে ভিতরে দেখাবেন না, মাত্র তিরিশ হাজার।
আর কত দেখেন, এই যে যখন বোঝা যায় বলে যে মেজু ভাই, তখন বোঝা যায় ওনারা তিন ভাই।
কে চার ভাই তো হইলে মেজো ভাই হবো না,
না, মেজু ভাই চার ভাই হইলে মেজু ভাই হবে না, তিন ভাই হইলে মেজু ভাই।
কি হইব? চার ভাই হলে মেজো ভাই কি ভাই করবো?
সাজ্জা ভাই, সাজ্জা ভাই, এটা হলো সাজ্জা ভাই।
সাজ্জা ভাই। উল্টা পাল্টা করেন না, উল্টা পাল্টা করেন না, ভুলভাল করেন না।
আর উল্টা কথা আমি জন্ম দিই, আবার উল্টা পাল্টা কর। এটা খাট পঞ্চাশ হাজার, পঞ্চাশ।
এই যে একটা খাট, রাজকীয় ভাব আছে একটা খাটের, ফুল বক্স একটা খাট, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আপনি কই আছেন?
আমি আকাশ ফার্নিচারে আছি।
আমি কই আছি?
আপনি কৃষ্ণ
বল হরি কি বল, আপনি বুঝেন কিছু? বুঝেন না, হুদুদি কইরেন না। খালি এই যে গুরু খাইবেন আর মনে করেন আস্তে আস্তে করে পাতবেন, হইল না, কম করে খান, আস্তে আস্তে দাঁত মাইজেন, পরিষ্কার থাকবে ইনশাআল্লাহ।
দাওয়াত খাইতে খাইতে স্বাস্থ্য বাড়া লাগছে, পাঞ্জাবি টাইট হয়ে আছে গা।
শুনেন, এটা বাপের দেওয়া বডি, বাপে দিছে, আল্লাহর রহমত হইছে, এটা আমার কিছু করার নাই।
এটা দাওয়াত খাইয়া হয়েছে।
আর খাইবেন বাল চাল লাগবেন কি শূন্যরু আমনে। এই একটা
একজনের বাড়িতে কয়া কয়া দশ কেজি পনেরো কেজি গোস পাকাইতে কয়, হেরা বলে গরুর গোস খায় না, দোষ আমগো।
আবার আবার জুলটা দিছেন বেশি, একটু জুলটা কমায় দিতেন, জুল তো পাবে আবার পাশের বাড়িতে দিছেন, মনে নাই? ও এই যে না হাজি সাহেবের হাসা কথা কইলে হাজি সাহেবের মুখ খারাপ।
বারো মিনিট হয়ে গেছে জলিল ভাই, এই দু একটা শোকেস দেখায় শেষ করে ফেলবেন।
আচ্ছা, এই একটা সুকেশ পঁয়তাল্লিশ হাজার,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার মডেল একটা শোকেস, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তিন পাল্লা শোকেস পঁচিশ হাজার টাকা।
তিন পাল্লা সুকেশ, পঁচিশ, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার,
এই যে আরেকটা ডিজাইন, এটাও পঁচিশ হাজার। পঞ্চাশ হাজার টাকা কর্নার শোকেস, চমৎকার একটা টাইটানিক মডেলের একটা শোকেস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, ড্রেসিং পনেরো হাজার টাকা,
ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা।
এই যে ড্রেসিং টেবিল আঠারো হাজার টাকা, তিন পাল্লা আলমারি পঁয়তাল্লিশ, দুই পাল্লা আলমারি তিরিশ হাজার টাকা।
ওয়াও ভাই, এটাও ড্রেসিং টেবিল খুবই চমৎকার, মাত্র আঠারো হাজার টাকা। তিন পাল্লার আলমারি পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই পাল্লার আলমারি তিরিশ হাজার টাকা। আমি জানি আগে দেখাইছেন না দুই তিনটা,
কেমন বুঝলেন? চলেন, কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া, এই গানটাও আমি মন থেকেই গাই, ভালো লাগে না?
এই গানটা আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো বেশি লাগায়েন না, প্রেমে পড়ে যাবেন। দর্শক মন্ডলী, এই যে আকাশ ফার্নিচার, এই এই ম্যাজিক আইল্যান্ড, আপনারা গুগলে সার্চ দিয়েন, আপনারা তো শিক্ষিত বেশি, আমি তো আবার শিক্ষিত কক করে একদম।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক। হ্যাঁ, ম্যাজিক আইল্যান্ড পার্কের বিপরীত পাশে হলো আকাশ ফার্নিচার।
সে আপনাদের আকাশ ফার্নিচার।
হ্যাঁ, না না,
এদিকে আপনি আটু বাবু, যাই হোক দর্শক মন্ডলী, এখান থেকে শুরু করি, এদিকে আসে, এদিকে অন্যের চোখের মনি তুমি সাতরা জারি অনরে, তুই আমার জীবন রে বাবু ভাই, তুই আমার জীবন, তোমার আমার ছিল রে বন্ধু প্রেমেরই বন্ধন। যাই হোক দর্শক মন্ডলী, সামনে সবাই ভালো থাকবেন। একটু আগে একটু হাসি খুশিতে না থাকলে তো মনে চাইলেও শরীর ভালো থাকে না, মনও ভালো থাকে না। মাল কিনবেন আকাশ ফার্নিচারে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, এই একটা কথা। পাঁচটা ভিডিও দেখবেন, পাঁচ হাজার ভিডিও দেখবেন, লাস্টে আকাশ ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিবেন কি কি নতুন মাল আছে, কোন মালটা কি প্রাইস, মত বিনিময় করতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি করে থাকলে নিজে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।